Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 6টা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো সকালের বাসি কাজকর্ম সব হয়ে গেছে, সেরে তারপর চলে এসেছি রান্নাঘরে চা বসাতে। আর বাড়ির না সব বাচ্চা খাওয়া হয়ে গেছে, শুধু বাকি আছি তোমাদের দাদা ভাই, আমি আর সোনা। তো তিনজনের চাটা এখন করে নিচ্ছি। আর বাবু মা সকালবেলা ঘুম থেকে উঠে না ওনাদের আগে চায়ের নেশা, মানে আগে চা খেয়ে তারপর অন্য কাজে হাত দেয়। আর আমার আবার তেমনটা হয় না, আমি ভাবি কাজকর্ম একেবারে সেরে গুছিয়ে নিরিবিলি চাটা খাবো। তো দেখো নিরিবিলি তো হয় না, তোমাদের দাদাভাই যেদিন বেরোয় সেদিন ভীষণ তাড়া লেগে যায়। তো চা খাওয়া হয়ে গেছে, তারপর রান্না বসিয়ে দিয়েছি। তা ভাতটা বসিয়ে আমি এই যে কাঁকরোলগুলো কেটে নিয়েছি ভাজা করব বলে। তা আজও তোমাদের দাদাভাই বেরোবে, আর আজকে না সকালবেলাটায় ডাল করব না, রোজ রোজ ডাল খেতে আর ইচ্ছেই করছে না। তা আমার এদিকে ভাতটাও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তা সোনা বলছে আজকে আমি যে মানে শিঙি মাছের ঝোল খাবো সকালবেলা। আর ও শিঙি মাছটা না অতটা খেতে চায় না, মানে মন না মতি। তা বলছে মা আজকে আর ডাল করতে হবে না, শিঙি মাছের ঝোল করে দেবে আমাকে, সেটাই খাবো সকালবেলা। আর তোমাদের দাদাভাইকে এই কাঁকরোল ভাজা দিয়েই ভাত দিয়ে দেব। তো ভাতটা হয়ে গেছে, তারপর আমি এই যে ভাতটা ঠান্ডা করতে দিচ্ছি। আর গরম ভাত দিলে ভীষণ বকাবকি করে বলে ওই জন্য ঠান্ডা করতে দিলাম। তো কাঁকরোল ভাজাটা আমার হয়ে গেছে, তারপর তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দেব, উনি ওনার কাছে বেরিয়ে যাবে। তো কাঁকরোল ভাজাটা হয়ে গেছে, তারপর আমি চলে এসেছি মাছ, এই যে শিঙি মাছগুলো একটু জল পাল্টিয়ে রাখবো, আর এর থেকে যে কটা রান্না করব সেই কটা কেটে নেব। তো ভাবছি সোনার জন্য করব, সবার জন্য একটা করে করি, আর আমি তো খাই না, তার জন্য এই দেখো অল্প করেই কাটবো, আর বাদবাকিগুলো এভাবে আবার জলটা পাল্টে রেখে দেব।
তো কটা কাটবো না বুঝতেই পারছি না। আর শিঙি মাছ কাটতে গেলে আমার তো ভীষণ ভয় লাগে, মানে এত ভয় পাই হাতে না কোনো সার থাকে না, হাতটা অবাস হয়ে যায়। তো বুঝতেই পারছি না। তা অনেকক্ষণ পরে এই যে কটা নিলাম, তো এ কটাই রান্না করব। তারপর আমি এই দেখো হাতে একটু লবণ নিয়েছি, তা লবণগুলো দিয়ে আগে দেখো জীব হত্যা করছি আজকে। তা লবণগুলো দিয়ে মাছটা আগে মেরে নিচ্ছি। আর কিভাবে ছটফট করছে দেখো শিঙি মাছগুলো। তো মাছগুলো লবণ দেওয়া মাত্রই সব মারা গেছে। আর এখন এই যে মাছগুলো কেটে নিচ্ছি। তো তোমাদের দাদাভাই তো বেরিয়ে গেছে, আর এদিকে আমার টুকিটাকি কাজও হয়ে গেছে। তা আমি ভাবছি কাজগুলো আগে সেরে নিই, তারপর রান্নাটা আবার করব। তো ট্যাপে এদিকে জলও দিয়ে দিয়েছে, তা ভাবছি সকাল করে জামা কাপড়গুলোও ধুয়ে নিই, তাহলে রান্নাটা একটু পরেই করছি। তা জামা কাপড় বলতে আজকে আর বেশি নেই, অল্পই আছে জামা কাপড়। তো যে কটা আছে ধুয়ে নিচ্ছি। আর এই কদিন ধরে না ট্যাপের জলটা ঠিকঠাক দিচ্ছে না, তার কারণ বৃষ্টি হচ্ছে আর বন্ধ করে দিচ্ছে, তখন কাঁচা ধোয়ারও ভীষণ অসুবিধা হয়ে যাচ্ছে, সেই কল টেনে টেনে কাচতে হচ্ছে। আর ট্যাপটা তো আমাদের ওই দিকটাই। আর এপাশে পাত্রগুলো সব জল ভর্তি করে রেখে দিয়েছি, মানে পরে কাজে লাগাবো আর কি। তারপর বাবু মা স্নানও করে এই জলে, আমি আর করি না, আমি বাথরুমেই স্নান করি। সোনাও তাই, তোমাদের দাদাভাইও মন না মতি, এখানেও করে আবার বাথরুমেও করে। তো কাঁচা ধোয়া হয়ে গেছে। আর এখন এই যে মেলে দিচ্ছি জামা কাপড়গুলো। আর আজ বেশ রোদ বেরিয়েছে, কিন্তু কি বলতো প্রচণ্ড গরম পড়ছে, ভীষণ গরম, গাছের একটাও পাতা তো নড়ছেই না, তার সাথে ভীষণ গরম। তো জামা কাপড়গুলো মেলে নিয়েছি। আর এখন এই যে মাঠ থেকে বাবু এই যে ডাটাগুলো নিয়ে আসলো, এগুলো বলে মধুকাটি ডাটা, তা আমাদের নিজেদেরই জমিতে লাগিয়েছে। তা বাবুকে আনতে বলেছিলাম রান্না করব বলে, তা এই যে এনে রাখলো। আর এই ডাটাগুলোর গোড়াতে না ভীষণ কাদা, তার কারণ এই যে দুদিন ধরে বৃষ্টি হলো ওই জন্য। তো ওই জন্য ঘরে আর কাটলাম না, উঠোনেই কেটে নিচ্ছি। তো তারপর ঘরে এসে ঝিঙে আর আলু কেটে নিয়েছি, আর ওইদিকে ডাটা। তা ঝিঙে আলু ডাটা দিয়ে একটা নিরামিষ সবজি করব। আর সবজি কি বলতো, এই সবজিটা আমিই খাবো সকালবেলাটা, আর সোনা তো শিঙি মাছের ঝোল দিয়ে খাবে। আর তোমাদের দাদাভাই তো বেরিয়ে গেছে, আর দেওরও বাড়িতে নেই। আর বাবু আর মা না কালকে ভাতে জল ঢেলে রেখেছিল, বলছে আজকে পান্তা ভাত খাবো, এই গরম পড়ছে তো ভীষণ, ওই জন্য। তো এই ডাটার তরকারিটা আমি করে রাখছি, শুধু আমিই খাবো, আর দুপুরবেলাতে থাকবে সবাই মিলে খাবে।
আর এই ডাঁটাগুলো খেতে না ভীষণ মিষ্টি, আর ভিতরে প্রচুর পরিমাণে শ্বাস হয়েছে, মানে ডাঁটার ভিতরে। আর অনেকেই খেয়েছে আমাদের এই জমির ডাঁটা, আর সবাই বলছে দারুণ খেতে। তো দেখো ডাঁটার তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তো মা আর বাবু ওই যে কাঁকরোল ভাজা করেছি ওটা দিয়েই বলছে পান্তা ভাতটা খেয়ে নেব, তা আর কিছু করব না মা আর বাবুর জন্য। তো ডাঁটার তরকারিটা করে এখন এই যে হালকা করে অল্প একটু সর্ষে বেটে নিচ্ছি। তো সর্ষে বাটা দিয়েই শিঙি মাছের ঝালটা করব। তো এখন শিঙি মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর কি বলতো, আমি না ফুল এনার্জি নিয়েই সকাল থেকেই প্রচণ্ড গরমেই কাজ করেই যাচ্ছি একের পর এক। আর দেখবে মাঝে মাঝে না কাজ করতে ইচ্ছেই করে না, ভীষণ আলসেমি ভাব লাগে। তা তেমনটা আজ আর হচ্ছে না, আজ কাজ করতে ভীষণ ভালোও লাগছে, শরীরে একটা এনার্জি ভাবও রয়েছে। তো দেখো লবণ হলুদ মাখিয়ে এখন এই যে শিঙি মাছটা ভেজে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই আবার যে কোনো মাছ ভালো করে না ভাজলে না খেতে চায় না, ভীষণ বকাবকি করে। কিন্তু সব মাছ দেখবে কড়া করে ভাজলে না স্বাদ পাওয়া যায় না। তা আমি শিঙি মাছটা খাই না, কিন্তু বুঝি তো, ওই জন্য বেশি আর ভাজবো না, এপিট ওপিট দুপিট একটু ভেজে নেব। নিয়ে এই দেখো জল ঢেলে দিচ্ছি সর্ষে বাটার যে ঝোলটা, আর আমি এই পাতলা করেই ঝালটা করব সর্ষে বাটা দিয়ে। আর আমরা কাঁচা লঙ্কাটা না চিড়ে দিই, মানে বেটে দিই না মাছের ঝালের ভিতরে। তো মোটামুটি কাজ আমার সবই প্রায় হয়ে এসেছে, শুধু রান্নাটার পরে ঠাকুরের বাসনটা আর উপরের ঘরটা ঝাড় দিতে বাকি আছে, তো ওটা হয়ে গেলেই পুরো কমপ্লিট। আর আমি সকাল সকাল উঠি বলে ওই জন্য সকাল সকাল কাজগুলো করতে পারি। তো রান্নাটা হয়ে গেলে তারপর সোনাকে খেতে দিয়ে সবাইকে খেতে দিয়ে দেবো, নিজেও খাওয়া দাওয়া করে নেব। আর এখন সোনাকে পড়াতে এসেছে। তো এই রান্না দিয়েই ভিডিওটি শেষ করছি, ভিডিওটি আর বড় করছি না। তা ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করনি তারা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারে বন্ধু হয়ে থাকতে পারো। তো আবার ফিরে আসছি নতুন ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।